ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসির দিনে বাঁকুড়া ছাতনায় ধনঞ্জয় মামলা পুনর্বিচার মঞ্চে ঐতিহাসিক কর্মসূচি। ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি আজ প্রায় 21 বছর হয়ে গেল, কিন্তু আজও সেই ফাঁসিকে কেন্দ্র করে মানুষের ক্ষোভ ও বিতর্ক দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ আজ দীর্ঘদিন ধরে মামলা পুনর্বিচারের দাবিতে কলকাতা, বাঁকুড়া সহ পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন স্থানে জনসমাবেশ ও জনসংযোগ কর্মসূচি পালন করছে। ইতিমধ্যে তারা মামলাটি পুনর্বিচারের আবেদনপত্র ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইনমন্ত্রী মলয় ঘটক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তির হাতে এসেছেন। ফাঁসুড়ে নাটা মল্লিকের পরিবারও এই মঞ্চে যোগদান করে দাবি তুলেছেন ধনঞ্জয় মামলাটি পুনর্বিচারে। আগামী 14ই আগস্ট কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে বাঁকুড়া ছাতনায় আদি বাসুলি মায়ের মন্দিরে ধনঞ্জয় চট্টোপাধ্যায় ও হেতাল পারেখের আত্মার শান্তি কামনায় একটি বিশেষ পুজো ও যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন হতে চলেছে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ। তারপর ছাতনার কামারকুলি মোড়ে একটি ঐতিহাসিক পথসভার আয়োজন করতে চলেছে মঞ্চের সদস্যরা। তার আগে 13ই আগস্ট মঞ্চের প্রতিনিধিরা বাঁকুড়ার District Magistrate, Superintendent of Police, Chhatna থানার অফিসার ইনচার্জ সহ একাধিক সরকারি আধিকারিকদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। তারপর বাঁকুড়া ও ছাতনা বিভিন্ন স্থানে রয়েছেন। সারাদিন ব্যাপী ব্যানার, পোস্টার, লিফলেট বিতরণের মাধ্যমে জনসংযোগ কর্মসূচি। ফাঁসির এত বছর পরেও কেন এই জন আন্দোলন প্রশ্ন করা হলে কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, সেই সময় আমি ছোট ছিলাম, কিন্তু আজ মানুষের বিশ্বাস এবং সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে আমরা দাবি করছি। মূলত প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্যের চক্রান্ত এবং বিচার ব্যবস্থার ত্রুটির কারণেই নিরপরাধ ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে। কোনো রকম প্রত্যক্ষ প্রমাণ ছাড়া মূলত আসল অপরাধীকে আড়াল করার জন্যই বলির পাঠা করা হয়েছিল ধনঞ্জয়কে।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের কনভেনার। আজকে কুলডিহি গ্রামে ধনঞ্জয় বাবুদের সেই বিখ্যাত কালীবাড়ি কালী মন্দির, সেখানে এসেছি মানসিক করতে। আপনারা বন্ধু সবাই জানেন, ভারতের মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং বাংলার আইনমন্ত্রী প্রত্যেকের আমরা শুভেচ্ছা এবং আশীর্বাদ আমরা যেমন পেয়েছি এবং প্রত্যেককে জানিয়ে আগামী দিনে আমরা এই কেসটি রিওপেন করতে চলেছি। আমাদের স্থির বিশ্বাস, ধনঞ্জয় বাবু যে নির্দোষ ছিলেন তা আমরা আইনি প্রক্রিয়ায় প্রমাণ করতে পারব। শুধুমাত্র দরিদ্র ব্রাহ্মণ ঘরের সন্তান হওয়ার জন্য নির্দোষ ধনঞ্জয়কে আসল অপরাধীকে আড়াল করার উদ্দেশ্যে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমরা চাই সেই খুনি মীরা ভট্টাচার্য সেই সময় যে অপরাধ করেছে তার যেন, এবং যে আসল অপরাধী অর্থাৎ হেতাল পারিখকে যে খুন করেছে তাদের শাস্তি আমরা চাই।
ফলে আগামী দিনে আপনারা সবাই আমাদের সাথে থাকুন। ধনঞ্জয় চট্টোপাধ্যায়, তার পরিবার, এই বাঁকুড়ার কুলডিহি গ্রাম, তাদের ওপর যেই যে মিথ্যা যে আরোপ রয়েছে, অর্থাৎ ধনঞ্জয় অপরাধী ছিলেন, সেই আরোপ আমরা যাতে দূর করতে পারি, তাদের সম্ভ্রম, তাদের সম্মান যাতে আমরা ফিরিয়ে দিতে পারি, এটি আমাদের সত্য প্রতিষ্ঠার লড়াই। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের সাথে, আমাদের সাথে থাকুন। এবং আমরা আজকে দেবী মা কালীর কাছে আমরা আশীর্বাদ নেয়ার সাথে সাথে আমরা মানসিক করে গেলাম, আগামী দিনে আমরা ধনঞ্জয় বাবুকে তার হৃত গৌরব ফিরিয়ে দিতে চাই এবং একই সাথে একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা এবং অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা স্থাপন করা আমাদের একমাত্র লক্ষ্য। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।